সংক্ষিপ্ত এই জীবনে আমরা কতদিন বেঁচে আছি তা কিন্তু আমাদের অজানা। যখনই কিন্তু আমাদের ডাক পড়বে তখনই কিন্তু উপরওয়ালার কাছে চলে যেতে হবে। কিন্তু এই জীবনটা নিয়ে দেখুন না আমাদের কতই না অহংকার, কে কার উপরে থাকবো, কে কাকে টেনে হিঁচড়ে নিচে নামাবো, প্রতিযোগিতা ছাড়া আর কিছুই না। তবে হ্যাঁ, এগুলা করে আসলে আমাদের কোনো লাভই নেই। কেননা ওই যে বললাম, দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য সংক্ষিপ্ত আকারের। তো সেটাই আসলে যতদিন বাঁচবো হাসি আনন্দ হই হুল্লোড় করে যতটা একলা থাকা যায় আমার মনে হয় ততটাই ভালো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে দেখছেন আমাকে তা তো আমার অজানা। তো যে বা যারা যে পরিস্থিতির মধ্যে থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর হ্যাঁ, যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। শুরুতে একটা রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটা দেখছেন তো তারা প্লিজ আমার ভিডিওটার মধ্যে একটা ছোট্ট করে লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইকটা দিতে হয়তো ভুলে যান, তো সেই জন্য মনে করিয়ে দেওয়া। আশা রাখছি যে আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা অনেক ভালো মন মানসিকতার এবং খুবই লক্ষ্মী, তো আশা রাখছি তারা একটু দিয়ে দিবেন। আর নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে থাকতে পারেন। এতে করে আমি যখনই নিউ কোনো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলের মধ্যে আপনারা ইজিলি দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও রিলেটেড বা এমনি কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, সেখানে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা, এরকম সাপোর্টের ভালোবাসা আপনাদের সকলের কাছ থেকে আমি সবসময় চাই।
তো শুরুতেই তো অনেক রিকোয়েস্ট করলাম, অনেক বকবক করলাম, তো চলে আসুন মূল ব্লগে। আমি হচ্ছে আমার সেকেন্ড যে রুমটা আছে সেটাকে আজকে একদম নিট অ্যান্ড ক্লিন পরিপাটিভাবে সাজাচ্ছি। এই টিউলিপের এই বেডসেটটা কেমন বলেন তো আমার আপুরা? খুব সুন্দর না? যারা টিউলিপ প্রেমী আশা রাখছি তাদের কাছে মাস্ট বি ভালো লাগবে। আমার তো খুব বেশি পছন্দ টিউলিপ, আমার বরাবরই পছন্দ। তবে কখনো সাধ্য হয় কিনা জানি না বাইরের দেশে গিয়ে টিউলিপ দেখার। তবে ইচ্ছা আছে নিজের ঘর হোক বা না হোক ভাড়া বাসায় টিউলিপ ফুল লাগানোর চেষ্টা করব। যদি একটা ফুলও হওয়াতে পারি এখানেই আমার সার্থকতা। সুন্দর করে বেডটা গুছিয়ে নেওয়ার পরে ভাবলাম বেলকনিতে একটু যাই, আর বেলকনিতে গেলে আমার খুব বেশি ভালো লাগে। আমার যে বাসাটা এটার বেলকনি থেকে ফ্লাইওভারের ভিউ, দূরের আকাশ দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আপনাদেরও অনেকের ভালো লাগে সেটা কিন্তু আমি জানি। আপনারা আমাকে কমেন্টে বলেন, আপু আপনার বাইরের ভিউটা খুব সুন্দর, আপনার বাসাটাও কিন্তু অনেক খোলামেলা, ভালো লাগে। কিন্তু আমার দেখেন কত দোষ, আমি আমার ফ্লোরটা নিয়ে কত মনে কষ্ট পাই, কিন্তু আপনারা দেখেন আমাকে শান্ত দিতে কিন্তু চলে আসেন। আপনারা আমাকে সবসময় বলেন আপু বাসাটা কিন্তু খুব সুন্দর, আপনি খুব সুন্দর করে গুছিয়ে রাখেন, যার কারণে অনেক বেশি ভালো লাগে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে যে কতটা অনুপ্রেরণা তা বলার বাহিরে। আল্লাহ আমার প্রিয় আপুগুলাকে সবসময় ভালো রাখুক। যারা আমার জন্য একটুখানি দোয়া করেন বা মনে রাখেন এবং ভালোবাসা দেন, আমি সবসময় চাই আল্লাহ তাআলা সেই সকল আপু ভাইয়াদের ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের মনের নেক আশাগুলোও পূরণ করুক। আসলে নিজের বাসা কখনো হবে কিনা জানি না, তবে চেষ্টা করব ভাড়া বাসায় মানে যতদিন থাকবো ততদিন চেষ্টা করবো নিজের শখ আহ্লাদগুলা মানে মিলিয়ে ঝিলিয়ে একটু সুন্দর করে আয়েশ করে থাকার জন্য। আর আল্লাহ যদি নসিবে আমার রাখে তাহলে ইচ্ছা আছে নিজে একটা বাড়ি করার, তবে সেটা হবে আমার একদম পছন্দের, আমার শখের মানে শখের। আর সবারই আসলে সংসারটা অনেক বেশি শখের এবং অনেক বেশি সুখের, তো সেরকম আমারও অনেক শখ স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়েই বেঁচে আছি, আল্লাহ ভরসা। তো বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম টিউলিপ দিয়ে, তারপর একটু গাছ টাছ দিয়ে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ওই কাজগুলো করেছিলাম। প্রিভিয়াস ব্লগটাতে শেয়ার করার কথা ছিল, তবে আর শেয়ার করা হয়নি। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমার প্রিভিয়াস ব্লগে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমার অপারগতার কারণে আমি রিপ্লাইটা দিতে পারিনি অনেকেই, তবে ইনশাল্লাহ আমি সবার রিপ্লাই দিয়ে দিব, কেউ আমার উপর মন খারাপ করবেন না। কেননা আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করেই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে সুন্দর একটা পজিটিভ কমেন্ট করেন। তো সেই জন্য আমার জায়গা থেকে চেষ্টা করা উচিত যে রিপ্লাইটুকু একটু সুন্দর করে এবং সময় মতো দেওয়া উচিত। আমি সেটা পারি না আসলে, তার জন্য দুঃখিত। একলা হাতের সংসার আসলে অনেক কিছু করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাই। আর ইদানিং তো আমি এমনিতেই অসুস্থ থাকি আজ কয়টা বছর ধরে। তো যাই হোক, দোয়ায় রাখবেন আপনারা। আর এখানে চলুন বেড টেড গুছানো শেষে ভাবলাম কিচেনে কিছু কাজকর্ম আছে, দুপুরের রান্নাবান্নাও আছে। এটা শুক্রবারের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমার এই বিল্ডিংয়ে তো পানির একটু প্রবলেম দেখা যায়, গোসল টোসল করে দেখা যায় কি আমি আবার কাজে লেগে যাই। তো চলে আসলাম খুব সুন্দর কিছু আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবসময় চেষ্টা করি নিজের পছন্দ মতো সংসারের জিনিসগুলো কেনাকাটা করার জন্য।
তার মধ্যে একটা হচ্ছে আমার কাপ কালেকশন। আপনারা কম বেশি সবাই জানেন আমি কাপ কালেকশন করতে খুব বেশি পছন্দ করি। তো তার মধ্যে ছিল এই পার্পল কালারের ডেইজি ফুলের একটা কাপ। এটার এবড়ো থেবড়ো যে সসারটা এবং কাপটা, এটা ডিজাইনে আমাকে মুগ্ধ করে তুলেছে, সেই জন্য এই কাপটা নিতে আমি বাধ্য হয়েছি। আপনারাও চাইলে আপনাদের কালেকশনে এমন সুন্দর একটা কাপ রেখে দিতে পারেন। তো আর কেন দেরি, চলে যান gift and decor by Tasnim এই পেজটাতে। তো আপুকে বললে আপু এমনিতেই এনে দিবে। আপু যা এনেছিল তা কিন্তু একদম সেল হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে আপুকে স্ক্রিনশট দিয়ে যদি বলেন অমুক জায়গা থেকে স্ক্রিনশটটা নিয়েছি, আপু কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে পার্সেলটা এনে দিবে। আর এগুলো যেহেতু চায়না প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, তো এগুলো আনতে কিন্তু শিপমেন্ট আনতে কিন্তু ১ মাস ১.৫ মাস এরকম লেগে যায় আমি যতটুকু জানি। তো যাই হোক, আপু আমার শখটা পূরণ করে দিয়েছে, যার কারণে আমার খুব বেশি ভালো লাগছে। আর আপনাদের সাথে শেয়ার করতে পেরেও আমার কাছে দ্বিগুণ ভালো লাগছে। নেক্সট ভিডিওতে চেষ্টা করব আয়েশ করে বেলকুনিতে বসে এক কাপ ধোঁয়াটা চায়ের সাথে কোনো টা রাখার জন্য। সেই পর্যন্ত না হয় অপেক্ষায় থাকবেন। তো কাপটা তো শেয়ার করলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখানে হচ্ছে আরেকটা আনবক্সিং ভিডিও শেয়ার করছি। তবে এই আনবক্সিং ভিডিওটা করতে গিয়ে আমার খুব বেশি খারাপ লেগেছে। তো এই পার্সেলটা হচ্ছে পুনরায় সব একটা ফেসবুক পেজ থেকে এসেছে আমার কাছে। তো এখানে হচ্ছে ক্যান্ডেল বা সেন্টেড যে ক্যান্ডেলগুলো থাকে, পকি ক্যান্ডেল, যেগুলো এখন ভিডিওগ্রাফিটাকে অ্যাস্থেটিকভাবে তুলে ধরার জন্য একদম প্রয়োজন। অনেকের কাছে এই জিনিসগুলা তুচ্ছ মনে হতে পারে, তবে আমার কাছে এই জিনিসগুলো কখনোই তুচ্ছ মনে হয় না। ছোট ছোট এই জিনিসগুলোতে আরও আমি বেশি বেশি ভালো লাগা খুঁজে পাই। আমার নিজের কাছে খুব বেশি ভালো লাগে এই জিনিসগুলো কালেক্ট করতে। তো এখানে হচ্ছে একটা ক্যান্ডেল হোল্ডার নিয়েছি, দুইটা হচ্ছে লম্বা ক্যান্ডেল নিয়েছি, একটা পকি আর একটা হচ্ছে স্পাইরাল, যেটা পেঁচানো ওইটা স্পাইরাল, আর গিফট গিফট যেটাতে আছে ওইটা হচ্ছে পকি, আর ফুলের মতো যেটা এটা হচ্ছে ফিউনি। তো ছোট ছোট কিছু ক্যান্ডেল আর পিঙ্ক কালারের, মেয়েরা তো পিঙ্ক লাভার। আমার ইচ্ছা আছে মিররের পাশে যে ছোট টুলটা আছে এটাতে একটু রাখার জন্য। তো আসলে এগুলা অনেক আগে এসেছে আমার হাতে, তবে মানে শেয়ার করতে করতে লেট হয়ে গিয়েছে। তো ওই প্যাকিংয়ে ওইভাবে রেখে দিতে দিতে এগুলো না ভেঙে গিয়েছে। তো খুব বেশি খারাপ লাগছিল আসলে। তবে মোম যেহেতু আগুন দিয়ে একটু জোড়া লাগিয়ে দেওয়া যাবে। তবে হ্যাঁ, আমি পণ্ডিতামি করে ওই পকি ক্যান্ডেলটাতে একটু কাগজ পোড়া দিয়ে লাগাতে গিয়েছিলাম। আসলে মনটা খারাপ হয়ে গিয়েছিল। অনেক শখের যেহেতু, এই জন্য ভাঙা দেখে একদম খারাপ লেগেছিল যখন আমি চেকিং করতে গিয়েছিলাম হাতে পাওয়ার সময়। তো তখন আমার কাছে মেজের কাঠিও ছিল না, দেয়াশলাইও ছিল না। এজন্য পেপার পুড়িয়ে পোড়াতে মানে লাগাতে গিয়েছিলাম, তখন ওই পেপারে কালো কালো ইয়াতে ক্যান্ডেলটা একটু কালো কালো হয়ে গিয়েছে। তবে যাই হোক আর জোড়া লাগেনি। পরে কিন্তু আমি আমার পাশের বাসার ভাবি থেকে দেয়াশলাই এনে ভাবি আগুন দিয়ে ছ্যাঁক দিয়েছিল আর আমি একটু চাপিয়ে চাপিয়ে লাগিয়ে দিয়েছিলাম। মনের খোরাক বলে কথা। আর ছোটোখাটো এই জিনিসগুলোতে আমি খুব বেশি সুখ খুঁজে পাই। জানি না কে কেমন, আসলে এক একজনের এক এক রকম মন মানসিকতা। তো আমার মন মানসিকতার সাথে আপনার মন মানসিকতা নাও মিলতে পারে, আবার কিন্তু মিলেও যেতে পারে। যেমন আমি কাপ কালেকশন করতে পছন্দ করি, অনেকে কিন্তু সোনা দানা গহনা গাড়ি বাড়ি এগুলো পছন্দ করে। আমার ওসব জিনিসে সুখ নাই আসলে, আমি ছোটোখাটো জিনিসেই সুখ খুঁজে পাই। আমার কিন্তু বেশ ভালো লাগে এইসব জিনিস কালেক্ট করতে। ইনশাল্লাহ ইচ্ছা আছে নেক্সট ভিডিওতে আমার এই কিউট জিনিসগুলো দিয়ে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করার জন্য। ততদিন পর্যন্ত আমার জন্য দোয়া রাখবেন, আর আমিও আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করি, সত্যি বলছি, মন থেকে বলছি। যাই হোক, সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আর আমি ঘর সাজানোর পরে আমার কাছে নিজের কাছে বেশ শান্তি লাগছে। তো ইনশাল্লাহ শেয়ার করবো নেক্সট ভিডিওতে, আজ আর আসলে শেয়ার করছি না। এখন চলে এসেছি আমি কিচেনে। আমি ওগুলা করে হচ্ছে গতকাল রাতেই তৌসিফের বাবা কিছু বাজার এনেছিল, তো সেগুলো আর অর্গানাইজ করে রাখা হয়নি। আর শুক্রবার যেহেতু দিনটা খুবই ছোট হয়ে থাকে, তো আবার হচ্ছে দুপুরের রান্নাবান্নাও আছে স্পেশাল। তার আগে বলে নিচ্ছি, এই যে বিস্কুটটা এখন দেখালাম আপনাদের সাথে, বাটার কুকিজ, এটার প্রিন্টটা দেখেছেন প্যাকেটের, এত সুন্দর। তো আমার হাজব্যান্ড এই প্রিন্ট দেখেই কিন্তু পাগল হয়ে গিয়েছে, তো এই বিস্কুটটা নিয়ে এসেছে। আরেকটাও এনেছে, ওটা সরিয়ে রেখে দিয়েছি, কেননা এটা শেষ হলে তারপর ওটা খুলবো। আর এই বাটার কুকিজ বিস্কুটটা না 200 টাকা প্রাইস লেখা ছিল, এটা হচ্ছে সিএসডি থেকে এনেছে আমাদের নেভি শপ থেকে। তো এটার প্যাকেজিংটা খুললাম আমি, উপরে হচ্ছে একটা প্যাকেজিং, ভিতরে আরেকটা প্যাকেট। তো আমার মাথায় ঢুকলো না যে ভিতরে আরেকটা প্যাকেট করার দরকার কী ছিল। দেখুন না, এটাকে কি জন্য 200 টাকা দিয়েছে আপনারা বলেন তো? কয়টা বিস্কুট? এদিকে চারটা, ওদিকে চারটা, মাঝখানে চারটা, তার ওই পাশে চারটা, এই পাশে চারটা, অল্প কয়টা বিস্কুট, কিন্তু 200 টাকা কেন নিল? ওই যে এটা হচ্ছে ব্র্যান্ডের বিস্কুট আর হচ্ছে বাটার কুকিজ, এই জন্য মনে হয়। কিন্তু আমি বুঝি না এরকম প্যাকেট করা বিস্কুট এত দাম দিয়ে বিক্রি করার মানেটাই কি? আমার মনে হচ্ছে এখানে 100 টাকার বিস্কুট আমি ধরলাম, আর 100 টাকাটা হচ্ছে প্যাকেজিংয়ে নিয়ে ফেলেছে। কি বলেন আমার আপুরা, তাই না? তবে প্যাকেটটা খুব বেশি সুন্দর ছিল। আমি আমার সাহেবকে খুব বকা দিয়েছিলাম, এরকম বিস্কুট আর এনো না, তুমি আমার জন্য ড্রাই কেক আনতা, আমার তো ড্রাই কেক খুব পছন্দ। তো আমাকে বলছে তোমার জন্য যে এত দামি বিস্কুট আনলাম সেটাই তো অনেক কিছু। তো আমি আবার পরে বললাম যে দেখো, এত দামি বিস্কুটের মধ্যে বিস্কুটই নাই, এর চেয়ে আমার ড্রাই কেকই ভালো। টাকাটাও উসুল হলো, খেয়েও পেট ভরলো। আর এই বিস্কুটটা দেখেন মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে বিস্কুটটা কিন্তু অনেক বেশি মজার ছিল। কিন্তু মানে মানুষ কেন এভাবে ঠকায় আমি বুঝি না। প্যাকেটের কারণে এটাকে সৌন্দর্য করে ফেলেছে, যার কারণে টাকাটাও বেশি নিয়ে ফেলেছে। তো যাই হোক, আপনারা কিন্তু আপনাদের মতামতটা জানাবেন আমি ঠিক বলেছি কিনা, আর চেষ্টা করবেন এসব বিস্কুট না কেনার জন্য। তবে অনেকে আবার এসব দামি বিস্কুট খেয়ে খুব অভ্যস্ত, এটা তাদের পার্সোনাল ব্যাপার। তো আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দুই ধরনের চানাচুর এনেছিল, একটা হচ্ছে রুচি ঝাল, একটা হচ্ছে একটু মোটা মোটা টাইপের। তো যেটা হচ্ছে মোটা টাইপের চানাচুর, ওটা হচ্ছে আমরা বাচ্চারা আমি খাই, আর রুচি ঝাল চানাচুর যেটা এই যে ছোট জারে ঢুকিয়েছে, ওটা হচ্ছে আমার সাহেব খায়। মানে আমাদের এক একজনের চয়েস এক এক রকম। আর যেগুলো বাড়তি ছিল ওগুলো বড় কন্টেনারে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। তো একটা বাজারের কাজকর্ম শেষ, এখন হচ্ছে আরেকটা বাজার। এগুলো হচ্ছে মানে টুকটাক জিনিস, যেমন জেলি এনেছে, তারপর টিস্যু লাগবে বাসায়, টিস্যু এনেছে। আর যে গরম পড়ছে, দেখা যায় বাচ্চারা যখন স্কুলে যায় বা স্কুল থেকে আসে, একটু যদি শরবত বানিয়ে দিই ভালোই লাগে আসলে। আর দেখা যায় আইসক্রিম খাওয়ার কারণে আমার বাচ্চাদের গলা ব্যথা শুরু হয়ে গিয়েছিল, তো এই জন্য আইসক্রিমটাকে অ্যাভয়েড করে আমি নর্মাল পানি দিয়ে একটু ট্যাঙ্কটা বানিয়ে দিই। তো খুব পছন্দও করে ওরা, আর আইসক্রিমটা আর খাওয়া হলো না, কেননা আইসক্রিমটা কিন্তু খুব গলায় গিয়ে লাগে। আর এখানে হচ্ছে টিস্যু যেগুলো এনেছে সেগুলো আমি একটু অর্গানাইজ করে রাখছি। আমার ওয়াশিং মেশিনের উপরে হচ্ছে এই টিস্যু বক্সটা থাকে, তো এটার মধ্যে হচ্ছে আমি টিস্যুটা ফিট করে রেখে দিলাম। আর ওয়াশিং মেশিনটাও কিন্তু আমি একটু ক্লিন করে নিয়েছি। সেই সাথে হচ্ছে যেটা হচ্ছে বসুন্ধরা ন্যাপকিন, এগুলো আমার ডাইনিং টেবিলে থাকে। তো এই টিস্যুটা হচ্ছে আমি ফ্রিজের উপরে রাখি, কেননা আমার এই মানে বেসিনের পাশে, ডাইনিংয়ের বেসিনের পাশে একটা র্যাক আছে, আপনারা কম বেশি জানেন, জানালার পাশে, ওইখানেই আমি টিস্যুটা রাখতাম, এই বসুন্ধরার এই টিস্যুগুলা। কিন্তু আমার বুড়ি নিয়ে নিয়ে সবসময় ছিঁড়ে ছিঁড়ে খেলাধুলা করে, এই জন্য আমি ওইখান থেকে সরিয়ে ফ্রিজের উপর রাখি। আসলে ছোট বাচ্চা থাকলে এরকমই হয়, ঘর কখনোই একরকমভাবে গুছিয়ে রাখা যায় না, এক এক জিনিস এলোমেলো করে এভাবে গুছিয়ে রাখতে হয়। আমার ছেলে কিন্তু একটু দুষ্টু না মাশাআল্লাহ, কিন্তু মেয়েটা আমার অনেক বেশি চঞ্চল। তো মেয়েটাকে নিয়ে খুব ভয় হয় আসলে, দুষ্টুমিটা কবে কমবে আসলে এটাই। তো যাই হোক, ঘর-টর আবারও একটু গুছিয়ে আসলাম, ডাইনিং টেবিলটা অফ ক্যামেরায় গুছিয়ে এসেছি। আর কিচেনটা ওই দিক দিয়ে কাজকর্ম যেহেতু করেছি একটু মেসি হয়ে গিয়েছিল, তো সুন্দর করে আমি মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে দেখতেই ভালো লাগছিল। তবে গুছানো এই কাজকর্ম নিয়ে পড়ে থাকলে তো হবে না, রান্নাবান্না করতে হবে, পেটে খাবার চালান মারতে হবে, তাই তো? তো আজকে হচ্ছে আমি ঝরঝরে পোলাও রান্না করব, ডিমের কোরমা করব, আর হচ্ছে আমার হাতের শাহি রোস্ট রান্না করব, চিকেন রোস্ট আর কি। আমি কিন্তু প্যাকেট মশলা খাই, আপনারা কম বেশি সবাই জানেন। তো প্যাকেট মশলা দিয়ে আমি আজকে রান্না বান্না করব। রোস্ট আমি নর্মালি যেভাবে বসাই, ঘি আর তেল মিশিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পানিও দিয়ে দিয়েছিলাম আমি চাউলে, তো পাশে চুলা নিয়ে গিয়েছি। উতরে যাওয়ার পরে আমি চুলাটা কমিয়ে দমে রেখে দিব। আর এখানে হচ্ছে আমি ডিমের কোরমাটা করছি। ডিমের কোরমাটা আসলে সেভাবে করে শেয়ার করছি না, কেননা এগুলো আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করতাম, যারা নতুন আসলে তারা বুঝবেন না। আর এখানে হচ্ছে ওই যে আমার পোলাওটা হয়ে গিয়েছে, আমি একটু নাড়াচাড়া করছি, উপরের ভাত নিচে, নিচের ভাত উপরে। মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে দেখেছেন। এখন হচ্ছে নামিয়ে আমি কাউন্টারে রেখে দিব, কেননা আমাকে হচ্ছে ডিমের কোরমা যেহেতু বসিয়ে দিয়েছি, অলরেডি 1টা বেজে গিয়েছে, আমাকে হচ্ছে আবার রোস্টও বসাতে হবে। তো ভাবলাম আগে ডিমের কোরমাটা ঠিকঠাক করে নিই। আর এখানে হচ্ছে আমি ধনিয়ার গুঁড়া একটু, আর জিরার গুঁড়া একটু, আর মরিচের গুঁড়া দিয়েছি, আর কিশমিশ বাটা, তারপর হচ্ছে বাদাম বাটা, এগুলো তো মাছ দিতেই হবে, রসুন আদা বাটা, এগুলো আর কি।
আর এমনিতেও কিন্তু এসব কোরমা জাতীয় খাবার দাবারে কিন্তু মশলাপাতি বেশি দিলে স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়, এই জন্য একটু কম মশলায় রান্নাটা করতে হয়। আর আমি একটু দুধও দিয়েছি, আবার পানিও দিয়েছি, মানে মশলা গোলানো পানিটা আর কি। তো এই যে আমার মশলা টশলা কষিয়ে নেওয়ার পরে ডিমটা তো আগে থেকে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো আমি হচ্ছে মশলাটা যখন কষিয়ে গিয়েছে ডিমগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, মানে দুধও দিয়েছি।
তো এখন হচ্ছে কি একটু হচ্ছে কাঁচামরিচ ভেঙে দিয়েছি, কেননা আমি আর পেস্ট করে দিইনি, না হলে বাবুরা খেতে পারবে না, যেহেতু বাবুরা খাবে। তো আমি হচ্ছে নামানোর আগে একটু লবণ চেক করেছি আর একটু চিনি দিয়ে আমি হচ্ছে বাটিতে অলরেডি সার্ভ করে নিয়েছি। আর পোলাওটা তো আগেই হয়ে গিয়েছিল, আমি কাউন্টারে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেনের পিসগুলা আমি একটু ছোট ছোট করে কাট করেছি, কেননা চিকেনটা ছোট এনেছিল আমার সাহেব, এই জন্য বুদ্ধি করে একটু ছোট ছোট টুকরা করেছি। বড় যদি আনতো তাহলে দেখা যেত কি একটু বড় বড় পিস রাখা যেত, আর রাত অবধি আমরা খাবো। আবার এখানে হচ্ছে আমি হচ্ছে চিকেনগুলো একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু ঘি, তেল সব কিছু মিলিয়ে পেঁয়াজ, গরম মশলা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে বাদাম বাটা, কিশমিশ বাটা, এগুলা দিয়ে আমি মজা করে রোস্টের মশলা, টমেটো সস, একটু মরিচের গুঁড়া, তারপর হচ্ছে যেহেতু টক দই ছিল না, আমি একটু গুঁড়া দুধ আর একটু লেবুর রস বা ভিনেগার দিয়েছি। আপনারা চাইলে ভিনেগার, লেবুর রস যেটাই করে নিতে পারেন, মানে ঝটপট টক দই বানানো আর কি, গুঁড়া দুধের সাথে লেবুর রস বা ভিনেগার দিয়ে দিলে হয়ে যায়। তো আমি আজকে লেবুর রসই দিয়েছি একটু। তো এই যে দেখছেন আমার রোস্ট কিন্তু রেডি হয়ে গিয়েছে, খুব মাখা মাখা হয়েছে একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে। তো আমি হচ্ছে আবার নামানোর আগে আমি হচ্ছে একটু চিনি দিয়েছি, একটু ঘি দিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। এই ছিল বলতে পারেন আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো আমি হচ্ছে গোসলও করিনি, আমি হচ্ছে আগে ডাইনিং টেবিলে সব কিছু সার্ভ করে দিচ্ছি। তো ঝরঝরে পোলাও ছিল, তারপর হচ্ছে রোস্ট ছিল, চিকেন রোস্ট, তারপর হচ্ছে ডিমের কোরমাটা ছিল, আর হচ্ছে অফ ক্যামেরা আমি একটু সালাদ করে নিয়েছিলাম। সালাদে কোনো আইটেমই ছিল না, সাহেব যখন নামাজে গিয়েছিল তখন নিয়ে এসেছিল। তো আবার হচ্ছে টুকটাক কিছু বাজারও এনেছিল, ওগুলো এখনও গুছানো হয়নি। আমি সবাইকে খাবার দিয়ে তারপরে গুছাতে চলে যাব। তো এইখানে হচ্ছে আমার ডিমের কোরমার কালারটা দেখেছেন, খুব সুন্দর এসেছে। ভিডিওতে হয়তো বা ওরকম ভালো বোঝা যাচ্ছে না, তবে সত্যিকারই অনেক মজা হয়েছিল আর দেখতে সুন্দরও হয়েছিল। চিকেন রোস্ট, পোলাও সব কিছুই অসাধারণ হয়েছিল। আপনারাও চাইলে শুক্রবারে এরকমই স্পেশাল আয়োজন করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আর যদি কারো খেতে মন চায়, আমি তো আসলে খাওয়াতে পারবো না, ঝটপট করে নিয়ে ট্রাই করতে পারেন। আশা রাখছি খারাপ লাগবে না। তবে আমার পোলাওটাতে যদি আজকে একটু গাজর দেওয়া যেত আর একটু কালারফুল লাগতো, তবে গাজর না থাকার কারণে আর দিতে পারিনি। সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করে ফেলেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। আর এরকম একটা ভালো খাবার আমাদের কপালে জুটেছে। আর এটা হচ্ছে দুপুরবেলা রেস্ট নেওয়ার পরে একটু আসরের আগ মুহূর্তে করে আর কি, মানে আসরের আজান দিচ্ছে আসলে, আমরা নিয়ে এসেছিল সাহেব, তো আমরা কেটে হচ্ছে বেলকনিতে চলে গিয়েছি। আর যে গরম পড়ছে কি বলবো, তো আমরা দিয়ে হচ্ছে লবণ মরিচ দিয়ে খাবো। আর হচ্ছে বিকালের এই ভিউটা আমি দেখব। আমার এই বাসার বাইরের ভিউটা আমার খুব বেশি ভালো লাগে। তো আমরা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।